আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে এসেছি আপনাদের মাঝে, সেটা আপনার বশীকরণের একটা তদবির দেব। কিন্তু এখন যেই কিতাবটা আপনাদের সামনে পেশ করছি সেটা হলো ল্যাংটা লজ্জাতুন্নেসা। ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব, সেটা হলো জাগ্রত কিতাব। কিতাব জাগ্রত করা হয়েছে। জাগ্রত কিতাব ছাড়া আপনার কাজ হয় না। কিতাব জাগ্রত করার পরে দেখা গেছে যে যে কাজ করা হয় সেই কাজেই ইনশাল্লাহ সফলতা লাভ করা যায়। তো জাগ্রত করছি, জাগ্রত করার পরেও আপনাদেরকে আমি ভিডিও দিচ্ছি, কেননা আপনারা উপকৃত হন। আর এই কিতাব থেকে আমি কাজ খুব কম করি, কিতাবের কাজ খুব ভালো, তারপরে আমি খুব কম করি, কারণ আমার যে শিক্ষা আছে আমার কিতাবের প্রয়োজন হয় না। আমি চোখ বুজে যা লিখবো আমি লিখতে পারি। তো কিতাব আছে, জাগ্রত করছি, আপনাদের মাঝে পেশ করি, আপনারা উপকৃত হন। এই তদবিরটা আজকে আপনাদের মাঝে দেব ভিউয়ার্স। ভালোবাসার তদবির, 100% কাজ হবে, কিন্তু নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখেন নিয়ম লেখা আছে, বিধি: যদি প্রতিবেশী কোনো মেয়েরে তোমার খুব ভালো লাগে আর ওই মেয়ে মানুষ তোমার দেখতে না পারে, তখন তুমি এই মন্ত্র প্রয়োগ করতে পারো। হাট বাজার থেকে 150 গ্রাম মানে 150 গ্রাম সরিষার তেল কিনা আয়না কোনো শুভ ক্ষণে কিছু তেল একটা বাটিতে ঢাইলা ওই মন্ত্র 21 বার জপে তেলের উপর ফু দিয়ে অভিমন্ত্রী কইরা, বেশিরভাগ লোক আপনার এটা হিন্দু শাস্ত্রের ভাষা, নিজের মুখে, হাতে ও শরীরে মেখে উক্ত নারীর সামনে চলে যাও। উক্ত নারী যদি তোমার দিকে একবার তাকায় তবেই কাম হাসিল হইয়া যাইবে। এভাবে 21 দিন পর্যন্ত করতে পারলে আশ্চর্য ফল পাবে। কিন্তু ভিউয়ার্স, এটা 21 দিনের একটা তদবির, 21 দিনের একটা আমল। এটাকে আপনার প্রতিদিন দেখা গেছে যে ওই তেল মুখে এবং হাত পায়ে মালিশ করে ওই মেয়ের সামনে যাবেন এবং দেখা করবেন, তারপরেই আপনার কার্য হাসিল হবে। কারণ একান্ত আপনাকে ছাড়া সে কিচ্ছু বুঝবে না। এবার মন্ত্রটা আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে মন্ত্র, মন্ত্র এই: জলবন্দি থলবন্দি 3.5 হাত শরীরবন্দি, আমি ছাড়া তোর শরীরে যে মারিবে গা, শিব দুর্গার মাথা খা, তার সাথে হজরত আলীর মাথা খা, তার সাথে আমারও মাথা খা, পার্তা সাথী, ফাট ফুরন তোমর, সত্যনাম, আদেশ গুরু কা মেরি ভক্তি গুরু কি শক্তি, পুরমন্ত্র ঈশ্বর বাছা। তো ভিউয়ার্স, এখন আপনি এখানে বলা হয়েছে যে হাট বাজার থেকে সরিষার তেল কিনে নিয়ে আসবেন। হ্যাঁ ভিউয়ার্স, হাট বাজার থেকে নিয়ে আসবেন ঠিক আছে, কিন্তু যেই দোকানের উত্তরমুখী শাটার, উত্তর দিকে যেই দোকান উত্তরমুখী শাটার, সেই দোকান থেকে এক দামে 150 গ্রাম সরিষার তেল কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে তারপরে সেই মন্ত্রের উপরে ভিউয়ার্স এটার তদবির কিন্তু আপনার বেশিরভাগ টান দিনের ভিতরে করলে ভালো হয়, শনিবার বা মঙ্গলবার। ল্যাংটা লজ্জাতুন্নেসা নিষিদ্ধ কিতাব, এটার ভিতরে যা দেওয়া আছে মন্ত্র এবং তাবিজ সবগুলি 100% কার্যকারী। তারপরও কিতাব জাগ্রত করা। তো ভিউয়ার্স, তারপরে এভাবে কাজ করবেন, ইনশাআল্লাহ দেখা গেছে এটার ফলাফল ভালো পাবেন। আর জিন নিয়ে যারা সমস্যায় ভুগতেছেন, আমার কাছে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। যদি শতাধিক জিনও আপনার উপর হামলা করে, সেটা সমাধান করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।